নমস্কার, আপনারা দেখছেন inspire barta ইউটিউব চ্যানেল। শুরুতেই headline. ঘুম উড়ল শিক্ষকদের, বদলে নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের, বিজ্ঞপ্তি জারি করল শিক্ষা দপ্তর। কলকাতার হাঙ্গারফোর্ড স্ট্রিটের বহুতলে আগুন, আটকে বাসিন্দারা, ঘটনাস্থলে দমকলের ছটি ইঞ্জিন। তেরো বছরের ছাত্রের সাথে শারীরিক সম্পর্ক, পুত্র সন্তানের জন্ম দিলেন মহিলা শিক্ষিকা। প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে চোদ্দ বছর এবং বুসরা বিবিকে সাত বছর সাজা। প্রিয় দর্শক, এবার আসছি বিস্তারিত খবরে। দু হাজার বাইশ সাল থেকে নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় গোটা বাংলায়। শিক্ষাক্ষেত্রে দুর্নীতির জেরেই এখনও জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। শিক্ষা দুর্নীতির ফলে আটকে বহু নিয়োগ। শিক্ষক নিয়োগ ঘিরে রীতিমতো বেহাল দশা রাজ্যের। দীর্ঘ এগারো বছর ধরে সরকারি স্কুলে নিয়োগে খরা। এরই মাঝে শিক্ষকদের নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যে। রেশনালাইজেশন পদ্ধতিতে বদলির পথে রাজ্য সরকার। আশঙ্কায় শিক্ষকেরা। রাজ্যের কোন সরকারি স্কুলে কোথায় কত শিক্ষক রয়েছেন, কতদিন ধরে তারা ওই স্কুলে কর্মরত, এই সমস্ত তথ্য তলব করল বিকাশ ভবন। ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করেছে স্কুল এডুকেশন কমিশন। রাজ্যের তরফে বিজ্ঞপ্তি জারি হতেই আশঙ্কায় ভুগছেন শিক্ষকরা। রাজ্যের সরকারি স্কুলগুলিতে শিক্ষকের নিয়োগ হয় পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে। এদিকে দু হাজার চোদ্দো সালের শেষবার এই পদ্ধতিতে শিক্ষক নিয়োগ হয়েছে এই স্কুলগুলিতে। বর্তমানে দু হাজার পঁচিশ সাল, দীর্ঘ এই সময়ের মধ্যে নতুন করে শিক্ষক নিয়োগ হয়নি এই স্কুলগুলিতে, যার ফলে স্বাভাবিকভাবেই স্কুলগুলিতে প্রচুর শূন্যস্থান তৈরি হয়েছে। যদিও শিক্ষা দপ্তরের এই হুকুম ভালোভাবে নেননি শিক্ষা মহলের একাংশ। তাদের মধ্যে কয়েকজনের দাবি, এমনিতেই প্রধান শিক্ষিকা নিয়োগের পদ শূন্য, সহকারী প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা ছাড়াই স্কুল চলছে। এই অবস্থায় বিকাশ ভবনের এই নির্দেশের পর একটি হুমকি তথা থ্রেট কালচারের মত। তাদের কথায় বেশ কিছু সময় শিক্ষক বদলি থমকে ছিল। এই সময় দাঁড়িয়ে অনেক সরকারি স্কুলের শিক্ষক শিক্ষিকা বাড়ির কাছে বদলির জন্য আবেদন করেছেন। এদিকে সরকার রেশনালাইজেশনের নামে নিয়োগ না করে শিক্ষকদের বদলি করতে চলেছে। এভাবে শিক্ষা ব্যবস্থাকে এক প্রকার ভেঙে দেওয়ার চেষ্টা চলছে। আবার কলকাতায় অগ্নিকাণ্ড। শুক্রবার দুপুরে কলকাতার হাঙ্গারফোর্ড স্ট্রিটের একটি বহুতলে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে খবর, বাসিন্দাদের বাইরে বার করে আনা হচ্ছে। ঘটনাস্থলে পৌঁছেছে দমকল বাহিনী। এখন দমকলের ছটি ইঞ্জিন আগুন নেভানোর চেষ্টা করছে। একে একে বার করে আনা হচ্ছে আবাসিকদের। স্থানীয় সূত্রের খবর, হাঙ্গারফোর্ড স্ট্রিটের যে বহুতলে আগুন লেগেছে তাতে অনেক মানুষ বসবাস করেন। মিন্টো পার্কের কাছাকাছি ওই আবাসনের কাছে রয়েছে স্কুল এবং একাধিক হাসপাতাল। গুরুত্বপূর্ণ ওই জায়গায় অগ্নিকাণ্ডের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে যায় দমকল বাহিনী। শুরু হয় উদ্ধার কাজ। এখনও পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আর্থিক ক্ষতির পরিমাণও জানা সম্ভব হয়নি। তবে দমকল বাহিনী সূত্রে জানা যাচ্ছে, ওই আবাসনের বাসিন্দাদের বার করে আনা হয়েছে। কেউ আটকে রয়েছেন কিনা দেখা হচ্ছে। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুনও অনেকটা নিয়ন্ত্রণে এসেছে। তবে কিভাবে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট নয়।
আমেরিকার একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা তার তেরো বছর বয়সী একজন প্রাক্তন ছাত্রের সাথে যৌন সম্পর্ক স্থাপন করেছেন। দুজনেই বছরের পর বছর ধরে একসাথে বসবাস করেছিলেন। এই সময়ের মধ্যে শিক্ষিকা গর্ভবতী হন এবং উভয়েরই একটি পুত্র সন্তান হয়। নিউ ইয়র্ক পোস্টের খবরে বলা হয়েছে, নিউ জার্সির একটি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম শ্রেণীর শিক্ষিকা লরা ক্যারনের এক ছাত্রের সাথে অনুপযুক্ত যৌন সম্পর্ক ছিল বলে অভিযুক্ত রয়েছে। স্থানীয় একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, ছেলেটির বোন তদন্তকারী কর্তৃপক্ষকে আরও জানিয়েছে যে তার মনে আছে সে তার ভাইয়ের সাথে একই ঘরে ঘুমিয়েছিল, কিন্তু যখন সে জেগে ওঠে তখন সে ক্যারেনকে তার বিছানায় ঘুমাতে দেখে। তিনি দাবি করেন যে ক্যারেন এগারো বছর বয়সে তার ভাইয়ের সাথে ঘুমাতে শুরু করেছিলেন। সে তদন্তকারীদের ক্যারনের সাথে তার যৌন সম্পর্কের কথাও বলেছে এবং সে তার প্রাক্তন শিক্ষকের সন্তানের বাবা বলেছে। ক্যারনকে বুধবার গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে যৌন নির্যাতন এবং একটি শিশুর কল্যাণকে বিপন্ন করার অভিযোগ আনা হয়েছে। তাকে একটি সংস্কারমূলক গৃহে রাখা হয়েছে। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে আল কাদির স্টার্ট মামলায় চোদ্দ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, আর তার স্ত্রী বুসরা বিবিকেও সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। ইমরান খানের স্ত্রী বুসরা বিবিকে গ্রেপ্তার করারও নির্দেশ দেওয়া হয়েছে। তারা এই রায় শোনার জন্য আদিয়ালা কারাগারে উপস্থিত ছিলেন। সেখানে পুলিশ তাদের আনুষ্ঠানিক গ্রেপ্তারের জন্য ঘিরে ধরে।